আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, আজকে আরও একটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, আর এই ব্যাংকটির নাম হচ্ছে ব্যাংক এশিয়া লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেটি বারোই অক্টোবরই প্রকাশ করা হয়েছে। আসুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত জেনে নেই। ব্যাংক এশিয়া লিমিটেড মোট অনির্দিষ্ট সংখ্যক জনকে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে এক প্লাস এক অর্থাৎ দুইটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং এখানে ক্যাটাগরি দুইটি দিয়ে দিয়েছে। দেখুন, টেলার ও ম্যানেজার, এডিসি অপারেশন এফভিপি পর্যন্ত। আবেদন শুরুর তারিখ একটি অলরেডি চলমান রয়েছে এবং গতকালকেই একটির আবেদন শুরু হয়ে গেছে এবং এটি শেষ হবে দেখুন বারোই ষোলোই অক্টোবর, অর্থাৎ হাতে সময় খুবই কম রয়েছে। তাই আমি বলবো, আপনার যদি যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই এখনই এই চাকরিটির জন্য আবেদন করে দিন। তবে শিক্ষাগত যোগ্যতা দেখুন, মাস্টার্স পাস লাগবে। অন্যান্য শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন না এবং নারী পুরুষ উভয়ই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে, তবে এটা কোনোভাবেই সম্ভব নয়। শিক্ষাগত যোগ্যতা যেহেতু মাস্টার্স পাস চেয়েছে, তাই আঠারো বছর কোনোভাবেই কাম্য হতে পারে না। মাসিক বেতনটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে এখানে দেখুন, আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করে ফর্ম কালেক্ট করতে পারেন এবং কর্তৃপক্ষের সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। তারা হয়তো আপনাকে আবেদনের পদ্ধতিটা বুঝিয়ে দিবে। আশা করি আপনি খুব সহজে ব্যাংক এশিয়া লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে নিজে নিজেই নিয়োগ ফর্ম ফিল করতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।